আপনারা জানেন যে এর মধ্যে অনেকগুলো বিষয় এখনো পর্যন্ত কিন্তু চলমান, এগুলো সংশোধন, সংস্কার এগুলো চলমান। সুতরাং আপনাদেরকে কিন্তু হালনাগাদ থাকতে হবে। শুধুমাত্র বইয়ের মধ্যে একটু আমরা কথা বলতে দিন, আপনারা কথা না বললে ভালো হয়। জি, শুধুমাত্র বইয়ের মধ্যে যদি আপনারা সীমিত থাকেন তাহলে পারে কিন্তু হালনাগাদ যে তথ্যাদি সেগুলো সম্বন্ধে ওয়াকিবহাল থাকবেন না। আমি আশা করি যে আপনারা যে সমসাময়িক বিষয়গুলো আছে, যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে কাজ করা হচ্ছে, আমরা যেসব সংশোধনী প্রস্তাব করেছি ইতোমধ্যে এবং যেগুলো চূড়ান্ত পর্যায়ে আছে মন্ত্রণালয়, এগুলো পড়ে নেবেন, যাতে করে এই অনুযায়ী আপনারা হালনাগাদ থাকেন। এবং ফাইনালি যখন অধ্যাদেশটি হয়ে যাবে তখনও যেন একবার দেখে নেবেন যে চূড়ান্তভাবে কি দাঁড়ালো, যাতে করে যাতে করে আমরা যেন একদম এক্স্যাক্টলি আইনের বিধিবিধান যে অবস্থায় থাকবে সেইটা সম্বন্ধে যেন আমাদের প্রশিক্ষকদেরকে প্রশিক্ষণ করাতে পারি এবং তারপরের স্তরে কারেকশন দেওয়া সহজ কাজ নয়। এই যখন লক্ষ লক্ষ লোকের মাঝে একটা জিনিস প্রশিক্ষণ আকারে ছড়িয়ে পড়বে, কারেকশন দেওয়া সহজ কাজ নয়। আর সকল সকলে যে বই কেতাব পড়ে যে নির্বাচন পরিচালনা করে তা কিন্তু নয়। এই প্রশিক্ষণটা এই জন্য অতীব জরুরি। সর্বোপরি সর্বশেষ যে উদ্দেশ্যটা এখানে নির্ধারণ করা হয়েছে, এবারে প্রথমবারের মতো আমরা প্রবাসী বাংলাদেশিদের ভোটের ব্যবস্থা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এবং আমাদের ধারণা প্রাথমিকভাবে আমরা যেটা প্রত্যাশা করছি সেই প্রত্যাশাকে ছাড়িয়ে যেতে পারে ভোটার সংখ্যা, কারণ আমরা ব্যাপক আকারে আপনার প্রচার প্রচারণা করব কমিশনের পক্ষ থেকে, কমিশনের সেক্রেটারিয়েটের সিনিয়র লিডারশিপের পক্ষ থেকে জুম মিটিংয়ের মাধ্যমে হোক, সরাসরি সশরীরে বিভিন্ন জায়গায় গিয়ে আলোচনার মাধ্যমে হোক, কমিউনিকেশনের মাধ্যমে হোক, অপরাপর সোশ্যাল মিডিয়া, মিডিয়া, বিভিন্ন মাধ্যমের মাধ্যমে হোক, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন সহায়তা নিয়ে হোক, আমরা একটা জনসচেতনতা তৈরি করব। এবং আমরা আশা করছি এখানে আমাদের একটা উল্লেখযোগ্য রেসপন্স আসবে। বুথ প্রতি যে ভোটার সংখ্যা ছিল পুরুষদের জন্য পাঁচশো, মহিলাদের জন্য চারশো, আমরা এটাকে আবারও পূর্বের অবস্থায় ফেরত নিয়েছি। পুরুষদের জন্য ছয়শো, মহিলাদের জন্য পাঁচশো। এতে করে প্রায় উনপঞ্চাশ হাজারের বেশি বুথের সংখ্যা কমানো হয়েছে। উনপঞ্চাশ হাজার বুথ কমানো মানে হচ্ছে প্রায় দেড় লক্ষ নির্বাচন কর্মকর্তা কমানো হয়েছে, তথা প্রায় একশো কোটি টাকা খরচ বাঁচানো হয়েছে। সংবিধান, আরপিও, নির্বাচন পরিচালনা সংক্রান্ত জরুরি কার্যপ্রণালী, বিধিমালা ইত্যাদি সম্পন্নে পরিপূর্ণ ধারণা প্রদান।